মিন আনসার। আল আয়া। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال اجتنبوا السبع الموبقات قالوا يا رسول الله ما هن؟ الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق। সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন।
খাচ্ছি কেন?
শুধু সৃষ্টি করেননি, তিনি সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এবং সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
তোমারটা লাইভ করে হলে ভিডিও করে ছোট্ট ভিডিও করতে হতো ভিডিও করে রে ছ মিনিট হলে বারো মিনিট বারো মিনিট মিউজিক আবার নামটা উঠে নি সাইড করে একটু
তাই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তবু আজকে আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা সকলেই আল্লাহর প্রশংসা করব তার নিজস্ব কোনো ভাষা দিয়ে।
ও তো ভাড়া মিলবে না। কয়জন তিনজন মোর নাম কয়ে কি মোর নাম কয়ে কইলো আর চলি তোর আরেকজন যাও কয়ে আমি তিনজন যাও রে।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হবে শিরক ও বিদআতের ভয়াবহতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মা'ওয়াহুন নার, এবং তাদের থাকার জায়গা এবং তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। অত্র আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কথা মানুষকে বললেন, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং তাদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম, এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী থাকবে না। মানে বোঝা যাচ্ছে যারা শিরক করবে তারা আল্লাহ তাআলার সাথে জুলুম করছে, যারা শিরক করছে তারা আল্লাহ তাআলার সাথে অত্যাচার করছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে দুই ধরনের পাপ রয়েছে যা ইহকালে ক্ষতি করে, পরকালে ক্ষতি করে। পৃথিবীতে দুটি পাপ রয়েছে যে মানুষের ইহকালে ক্ষতি করে, পরকালে ক্ষতি করে। তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে শিরক, আর একটি পাপের নাম হচ্ছে বিদআত। শিরক যদি আপনি করেন তাহলে অতীতের যত নেকি রয়েছে সমস্ত নেকি বরবাদ হয়ে যাবে, এবং বিদআত যদি আপনি করেন তাহলে যত ইবাদত আপনি সামনে করবেন একটাও কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনাম অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তারা যদি শিরক করে তাহলে তাদের আমল নষ্ট হয়ে যাবে। সাধারণ মানুষের কথা বলছেন, এখানে আপনি যদি শিরক করেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, এটা সাধারণ মানুষের কথা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটু কঠোরভাবে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে লক্ষ্য করে বলেন, হে মুহাম্মদ, আপনার পূর্ব আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তী লোকেদের প্রতি আদেশ করা হয়েছে যে আপনিও যদি শিরক করেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ পাঠিয়েছে, যেই নবী সারা পৃথিবীতে ইসলামের দাওয়াত ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি কষ্ট কষ্ট করেছেন, তিনি তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে ভেঙেছেন, এত কষ্ট করেছেন ইসলামের জন্য। আরবের মাটিতে তিনশো ষাট জন মাবুদ পূজা করত আরববাসীরা। তখন সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে মক্কাবাসী শুনে রাখো, তিনশো ষাট জন মাবুদ তোমরা পূজা করছো, তিনশো ষাট জন মাবুদের পূজা করা যাবে না। যিনি সব যার ইবাদত করতে হবে, যার দাসত্ব করতে হবে, যিনি সপ্তম আকাশের উপরে থাকে তার ইবাদত করতে হবে। তখন আরববাসীরা বলেছিল, মক্কার লোকেরা বলেছিল, আরে ইহুদি খ্রিস্টান তো কমপক্ষে তিনজন মাবুদ মানে, এই মুহাম্মদ বলছে তিনজন মাবুদ মানা যাবে না। এই কি তিনজন মাবুদ মানা যাবে না, একজনকে মানতে হবে যিনি সপ্তম আকাশের উপরে থাকে। এই কি কম সম্ভব? এই কি কম সম হারামি? এই কি কম সম খারাপ?
बशक्ल रंगो गुल बस हकीकत में खार है दुनिया।
তিনজন মাবুদ কথা মানতে বলছেন না, শুধু একজনকে মানতে হবে। এই যে পাগলামি শুরু করেছে, এই যে সে পাগলামি শুরু করেছে, একে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, একে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে, না হলে সে যে পাগলামি শুরু করেছে তার পাগলামি ভালো করতে হবে। আরবের মাটিতে একজন কবিরাজ এসে আল্লাহ নবীকে বলছে, আল্লাহর নবী, একজন কবিরাজ এসে বলছে, মোহাম্মদ, আমি শুনেছি আপনি নাকি পাগল হয়ে গেছেন, আমি কবিরাজ, আমি পাগলামি ভালো করতে পারি। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু তখন কবিরাজ বলছে, আমি কি কাজ আরম্ভ করব? যখন কবিরাজ কথা বলেছে তখন আল্লাহ নবী কিছু বলবেন, আল্লাহ নবী বলার আগে বলছে, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলি করেছেন। কবিরাজ আরবি ভাষা জানতো, কবিরাজ আরবি ভাষা বুঝতো, এই শব্দগুলো কবিরাজ বুঝেছে। তারপরে কবিরাজ বলছেন, ইকরা মারাতান উখরা, কি করেছে না আরেকবার পড়ুন তো দেখি। তখন আল্লাহ নবী আরেকবার পড়লেন। তখন কবিরাজ বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কবিরাজের নিজেরই পাগলামি ভালো হয়ে গেল। আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, যেই রসুল ইসলামের জন্য সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দেওয়ার জন্য এত পরিশ্রম করেছেন, এত কষ্ট করেছেন, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মুহাম্মদ, আপনি যদি শিরক করেন তাহলে আপনারও আমল নষ্ট হয়ে যাবে। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শিরক মুক্ত করে সৃষ্টি করেছে, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শিরক মুক্ত করে সৃষ্টি করেছে, সেই নবীকে সতর্ক করা মানে পৃথিবীর সমস্ত মানুষকে সতর্ক হয়ে যাওয়া। এই জন্য আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। পৃথিবীতে দুটি দুই ধরনের পাপ রয়েছে, একটি হচ্ছে শিরক, একটি হচ্ছে বিদআত। শিরক করলে আপনি যত নেকি করবেন সমস্ত নেকি বরবাদ হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ইস্তানিবুস সাবআল মুবিকাত, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকো। তখন সাহাবীগণ বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হুন্না, আল্লাহর নবী সেই সাতটি ধ্বংসকারী বিষয় কি? তখন আল্লাহর নবী বললেন, আশ-শিরকু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে শিরক করো না। পৃথিবীতে যত পাপ রয়েছে সবথেকে বড় পাপ হচ্ছে, পৃথিবীর মধ্যে যত পাপ রয়েছে সবথেকে বড় পাপ হচ্ছে শিরক করা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াস-সিহরু, জাদু করো না। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ জাদু করে, জাদুকে বিশ্বাস করে। এই জাদু যারা করেছে তারা ধ্বংস হয়ে গেছে। আপনার এলাকাতে যদি কোনো জাদুকর আসে তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে সেই জাদুকরকে পিটিয়ে এলাকা থেকে, গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকো, তার মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে জাদু থেকে বেঁচে বেঁচে থাকতে হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকাতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, অন্য মানুষের অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না। পৃথিবীতে তিন ধরনের মানুষ রয়েছে যাদেরকে হত্যা করা যায়। পৃথিবীতে তিন ধরনের মানুষ রয়েছে যাদেরকে হত্যা করা যায়। এক নম্বর হচ্ছে কেউ যদি আমাকে হত্যা করে তাহলে আমার পিতা মাতা তাকে হত্যা করে নেবে, এর নাম হচ্ছে কেসাস, এটা তাকে আপনি হত্যা করতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ যদি বলে যে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, কেউ যদি বলে যে আমি কোরআন মানি না, তাহলে তাকে হত্যা করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে বিবাহ করার পরে যারা জেনায় লিপ্ত হয়েছে, বিবাহ করার পরে যারা অন্যায় কাজে লিপ্ত হয়েছে তাদেরকে হত্যা করতে হবে। তার মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি বেঁচে যাবে। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে কেউ যদি আমাকে হত্যা করে তাহলে আমার পিতামাতা তাকে হত্যা করে নিবে, এর নাম হচ্ছে কেসাস, কিন্তু সে বেঁচে যেতে পারে। কিন্তু আমার পিতামাতা যদি বলে আমার পিতামাতা যদি বলে ঠিক আছে তুমি অন্যায় করেছো করেছো, আমি আর অন্যায় করলাম না, আমি তোমাকে ছেড়ে দিলাম, তাহলে সে ব্যক্তি বেঁচে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, কেউ যদি বলে যে আমি ইসলাম ত্যাগ করলাম, তাহলে তাকে হত্যা করতে হবে। এখন তাকে আপনি হত্যা করার জন্য নিয়ে চলে গেছেন, সে বলছে যে ঠিক আছে, আমি আগে বলেছিলাম, এখন আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম না, আমি এখন ইসলামের পথেই থাকলাম। সে যদি তার ভুল স্বীকার করে নেয়, ইসলামের পথে থাকে, তাহলে তাকে হত্যা করতে হবে না। তৃতীয় নম্বর শ্রেণী হচ্ছে, পৃথিবীতে এক ধরনের পাপ রয়েছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হত্যা করতে বলেছেন। পৃথিবীতে এক ধরনের পাপ রয়েছে যাদেরকে হত্যা করতেই হবে। এই যারা বিবাহ করার পরে যারা জেনায় লিপ্ত হয়েছে, এদেশের হাজারো দুলা ভাইকে ইটের পাথর মেরে মেরে হত্যা করতে হবে। যারা নিজের স্ত্রী থাকার পরও শিরকার সাথে জেনায় লিপ্ত হয়েছে, এদেশের হাজারো দুলা ভাইকে, এই দেশের হাজারো ভাবিকে ইটের পাথর মেরে মেরে হত্যা করতে হবে। যেই সব ভাবিরা নিজের স্ত্রী থাকা, নিজের স্বামী থাকার পরও অন্য দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে, তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো পথ নেই। এই জন্য তিন শ্রেণীর ব্যক্তি বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো মানুষকে হত্যা করেন, তাহলে সেই যদি আপনি হত্যা করেন, তাহলে এই সমাজে ধ্বংস নেমে আসবে, এই সমাজে অভাব অনটন নেমে আসবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। এই জন্য সুদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাই সকল মুসলমানদেরকে কথাগুলো মানার বুঝার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।